আজ 15ই আগস্ট সকাল সকাল ঘুম থেকে উঠলাম এই প্রসেশনটার আওয়াজে। একটা মার্চ করা হচ্ছে এবং তার পিছনে পিছনে কত যে মানুষ যাচ্ছে। এটা আমাদের সোসাইটিতে একটা প্রভাত ফেরি বেরিয়েছিল, যেহেতু আজকে 15ই আগস্ট সেই জন্য। আর আমি এই ভিডিওটা করেছি আমার ব্যালকনি থেকে। সদ্য মাত্র ঘুম থেকে উঠে বিছানার ওপর বসেছি, তখনই শুনতে পেলাম এই আওয়াজগুলো। সঙ্গে সঙ্গে ব্যালকনিতে এসে ভাবলাম যে না, শুধু আমি একা দেখবো কেন, তোমরাও দেখো। প্রত্যেক বছর 15ই আগস্টে যখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম, একদম স্কুল ড্রেস পরেই আমাদের যেতে হতো স্কুলে, আর সেখান থেকে বেরোতো একটা প্রভাত ফেরি। বাবাই প্রত্যেক বছর একটা ছোট্ট পতাকা কিনে দিত, ওটা বাড়ি থেকেই নিয়ে আসতে বলতো স্কুল টিচাররা। আর ওরা প্রভাত ফেরির পরে জিলেপি দিত, লজেন্স দিত, আর হ্যাঁ, দুটো করে বিস্কুটও দিত, মেরি বিস্কুট। তবে ছোটোবেলায় ওই মেরি বিস্কুটটা পেয়ে না খুব হতাশই হতাম, তাই মেরি বিস্কুটটা জুটতো বাবাইয়ের হাতে, আর আমার সাথে থাকতো জিলেপি। আমি জিলেপি খেতে খেতে বাবাইয়ের সাইকেলের সামনের সিটে বসে বাড়ি ফিরতাম। আজকে 9:30 থেকে প্রোগ্রাম আছে আমাদের সোসাইটিতে, নিচে যেতে হবে, তাই চলো একবার রেডি হয়ে নিই। রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি।
Hi everyone, welcome back to my channel. আজকে 15th August, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সকাল 9টা। আমরা নিচে যাচ্ছি, আমাদের নিচে আজকে অনুষ্ঠান আছে। সো রেডি হয়েছি, একটা এরকম ডুয়াল টোনের শাড়ি, ডুয়াল টোন না, একটা কি বলবো এটাকে, একটা মাল কটন পরেছি, এই কমলা আছে যাতে একটু হালকা কমলা টাইপের। সো এই হচ্ছে ব্যাপার। নিচে গিয়ে আজকে নিচে সারাদিন অনেক অনুষ্ঠান হবে, তোমাদের সাথে সবটা শেয়ার করব।
নিয়ে এসেছে।
হ্যালো,
দাদাভাই যেহেতু আজকে কমিটির বিভিন্ন কাজে আছে, তাই দাদাভাই অনেক আগেই চলে গেছে, খাওয়ার দায়িত্বে আছে মেনলি। আর এখন যাচ্ছি আমরা, আমি, মা, বাবাই, দিদি, ছোটাই আর নীল। মামুনি আর বাবাই বলল যে ওরা আজকের অনুষ্ঠানে যাবে না নিচে, তাই জন্য আমরাই কজন মিলে যাচ্ছি।
নিচে
নামতেই দেখতে পেলাম খাওয়ার রেডি হচ্ছে, মানে আমাদের সকালে যে ব্রেকফাস্ট দেওয়া হবে সেটাই রেডি হচ্ছে। এখানে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আজকে সারাদিন এত রোদ ছিল যে বলার বাইরে। আর আজকের 15ই আগস্টে অনেক দিন পর এত মজা হলো। তোমাদের তো সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। শাড়ির ডিটেলস আমার এই মুহূর্তে তো মনে নেই, তবে এইটা আমি অনলাইন কিনিনি, তো এইটার লিঙ্কও আমার কাছে কিন্তু নেই। সেশনটা করে যখন একদম আমাদের সোসাইটির সেন্টারে আসা হলো, তখনই এই পতাকা উত্তোলন অলরেডি হয়ে গিয়েছিল। এখন শুরু হয়েছে অনুষ্ঠান, যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এতদিন ধরে প্রোগ্রাম করে রেডি করা হয়েছে। আমরা এখন যারা দর্শক তারা সেগুলোই এখন বসে দেখব।
একটু ফটো তুলি তোর। তুই তামিলনাড়ু থেকে এলি? কি কিউট দেখেছিস? তুই তামিলনাড়ু, তোর নাম কি?
গিয়ে তো দেখলাম অলরেডি পুরো ভর্তি একেবারে আমাদের যে বসার সিটগুলো ছিল সেগুলো। তো কিছু কিছু এক্সট্রা আরও চেয়ার ছিল, সেখানে বসবো, কিন্তু তার আগে দেখো প্রথমেই সাইডে রাখা ছিল চা, তিন ধরনের চা, লিকার চা চিনি দিয়ে, দুধ চা চিনি দিয়ে যেটা নর্মাল হয়, আর ছিল লিকার চা চিনি ছাড়া। তো যার যেটা লাগবে সে সেরমভাবে নিতে পারে, এবং সাইডে রাখা আছে বিস্কিটও। আজকের এই 15ই আগস্ট অনুষ্ঠানটার জন্য প্রত্যেকটা পরিবার পিছু 200 টাকা করে তোমাদের ধার্য করা হয়েছিল।
এবং চাঁদা যখন দিচ্ছিলাম তখনই বলে দিয়েছিল যারা চাঁদা নিতে এসেছিল তারা কি পার্সেলের কোনো বন্দোবস্ত নেই, যারা আর কি দর্শক আসনে বসে থাকবেন তাদের হাতে হাতেই পৌঁছে যাবে খাবারগুলো। তাদেরকে আবার ওই খাওয়ার কাউন্টারে লাইন দিয়ে দাঁড়িয়ে খাবার নেওয়ারও কোনো দরকার নেই, একদম তারা বসে বসে প্রোগ্রাম দেখবে এবং হাতের সামনে পৌঁছে যাবে আজকে সকালের ব্রেকফাস্ট।
বাড়িতে খাবার পৌঁছানোর বা পার্সেলের যে ব্যবস্থাটা এই জন্যই নেই যে যারা খাবার নিয়ে চলে যাবে তারা তো আর কেউ মানে দর্শক আসনে বসে প্রোগ্রাম দেখবে না, তাহলে এতদিন ধরে যারা প্রোগ্রামের জন্য প্রিপারেশন নিল তাদের খারাপ লাগবে। সো তাই জন্যই যারা আর কি প্রোগ্রাম দেখবে থাকবে তাদের হাতের কাছে পৌঁছে যাবে খাবার দাবার। আমাদের ছিল লুচি, আলুর দম এবং তার সাথে একটা করে যারা প্রোগ্রাম করছে অবশ্যই স্বাভাবিকভাবে তাদের জন্য আলাদা প্যাকেটের বন্দোবস্ত ছিল, এবং ছোট বাচ্চা যারা প্রোগ্রাম করছে তাদের জন্য ছিল ফ্রুটি আলাদা করে।
আর বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে দিদিবি।
তুমি কিছু বলো, সবাইকে শুভেচ্ছা ইন্ডিপেন্ডেন্ট, ভালো করে বলো,
শুভেচ্ছা ইন্ডিপেন্ডেন্স। আচ্ছা, happy Independence Day,
জোরে বলো।
happy Independence Day. এ আমার ভিডিও দিতে হবে না, আমার শুভেচ্ছা দিতে হবে না কাউকে, আমার শুভেচ্ছা তোমার এখানে বেশ।
ওরে বাবা রে, ওকে বাই।
টাটা।
নীলের আর কি আজকেও অফিসের ল্যাপটপটা একটু খুলে বসতে হবে, তাই জন্য উপরে চলে যাচ্ছে এখন। ও বোধহয় আর পরে আসবে না। এত ক্যামেরা সাই, ক্যামেরার সামনে কিছু বলতেই চায় না, কেমন একটা উইয়ার্ড লাগে। আবার দেখো পিছন থেকে ডাকছে, ও চাবি দিতে চাইছে। আমি বললাম নিয়ে যাও, লাগবে না, আমি পরে যাবো, ফোন করে নেবো। তো জোর করে বললো না না চাবি নিয়ে যাও, চাবি নিয়ে যাও। তো চাবিটা দিল। এখন আমার হাতে দুটো ফোন, তারপরে আবার চাবি, আমার না এক্সেস জিনিসপত্র রাখতে একদম ইচ্ছা করে না, তাই আমি শাড়ির আঁচলের সাথে আমি চাবিটা বেঁধে নিয়েছিলাম। আমার শাড়ির আঁচলটা হয়ে গেছে এত ভারী। যাই হোক, দিদির সাথে একটু ভালো করে পোস্ট টোস্ট দিয়ে নিচ্ছি। দিদিকেও তো তোমরা অনেক দিন পর দেখলে। আর এটা হচ্ছে সাগরিকাদি, সাগরিকাদির ছেলেই আর কি তামিলনাড়ুর মতো সেজেছিল। এবারে সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, এর কবিতা আবৃত্তি। এরপরে শুরু হয়েছে খেলা। ছেলেদের জন্য রাখা ছিল হচ্ছে হাড়ি ভাঙা খেলা। এটাতে এত মজা হয়েছে, সবাইকে সোজা করে যেতে বলছে, সবাই আর কি ব্যাকা টেরা এদিক ওদিক হয়ে যাচ্ছে।
একটা কেউ ভাবতে পারবে না হাঁড়িটা ফাটাতে পারেনি। তোমরা জাস্ট দেখো একবার।
নাম হচ্ছে শিশির দা, শিশির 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 কর্মকার। বাহ, দারুণ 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 দারুণ।
যথারীতি আমার বাবাইও নাম দিয়েছে, দাদাভাইও নাম দিয়েছে।
এত
জনের হাঁড়ি ভাঙা দেখে বাবাই খুব ক্যালকুলেশন করলো। আমি তো দেখছি ওই দিক থেকে এক পা দু পা তিন পা গুনে নিচ্ছে, তারপরে কি করলো দেখো।
হ্যাঁ, সোজা যাবেন, একদম সোজা সোজা যান।
যাও যাও
স্টার্ট। হাততালি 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 হাততালি।
সোজা সোজা সোজা। বাবাই কোথায় হাড়ি আর বাবাই কোথায়?
সুমন দেখে নিও ঠিকঠাক। সুমন চলো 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 চলো।
চলো চলো
সুভাষ দা পেছন থেকে কি মন্ত্র দিয়েছেন? চলো।
যাও, চলে যাও চলে যাও।
প্ররোচনায় পা দেবেন না। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এদের জন্য ছিল গুলি চামচের প্রতিযোগিতা।
হাততালি সবাই, সবাই হাততালি, সবাই হাততালি দিন, সবাই হাততালি দিন। ব্যাস, 3 and start. হাততালি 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 হাততালি। এই যে, এই যে
ফার্স্ট রাউন্ডে আমি ফার্স্ট হয়েছিলাম, সেকেন্ড রাউন্ডে আমি থার্ড হয়ে গেছিলাম। এবার যখন ফাইনাল রাউন্ড এলো, এবার দেখো কি হলো।
1 2 3 and start.
ফার্স্ট বাচ্চাটা ফার্স্ট, ও সেকেন্ড, সাগরিকা থার্ড।
আমার চামচ থেকে গুলিটা পড়ে গেল আর আমি হেরে গেলাম। তারপরে দুপুরবেলা আর কি নিচে মানে আমাদের মা বাবাদের সাথে খাওয়া দাওয়া ছিল, চিকেন রান্না হয়েছিল আর মা এক গাড়ি আমাকে ভাত দিয়েছিল। আমি বললাম তুমি আগে কমাও, আমি কত দিন আমি এত ভাত খাই না, সো আমি এখনও কমই খাচ্ছি, কারণ না হলে কি হয় একদিন বেশি খেয়ে নিলে পরের দিন আবার প্রচণ্ড প্রবলেম হয়, মানে পরের দিন আবার বেশি বেশি খিদে পায়। যাই হোক, নীলের সকালবেলা লুচি খেয়ে পেট এতটা ভরে আছে যে ও দুপুরবেলা খেতেই চাইছে না। তো ও এসে বসেছিল আমাদের সাথে, কোম্পানি দিল, ও রাতে খাবে।
আসলে
নীল একদম তেল মশলা জাতীয় খাবার আমি ওকে দিই না তো, তাই একটুখানি ওই আলুর দমের গ্রেভিটা খাওয়ার ফলে না ওর পেট প্রচণ্ড ব্যথা করছিল, তাই জন্য দুপুরবেলা ও খায়নি। সো রাত্রিবেলা ও চিকেন দিয়ে ভাত খাবে, ও আমাদের সাথে এসে আর কি বসেছিল, আর আমরা দুপুরবেলা ভালো করে খাওয়া দাওয়া করে নিয়েছি। প্রতিদিন আমি বিকালবেলা আমার দুটো পোষা পায়রা আছে, মানে ওরা নিজে থেকেই আমার পোষ মেনেছে, সো ওরা আসে, আর হাজব্যান্ড ওয়াইফ ওরা, ঠিক আছে, ওরা আর কি বিস্কিট খায় আমার থেকে।
মা হাতে কতগুলো পায়রা, এদিকে আসো দেখে যাও, এই দেখো কত পায়রা এসছে আজকে। ওদের বাড়িতে আজকে মনে হয় 15ই আগস্ট বলে মিট করতে এসছে ওদের বাড়ির লোক। এটা ওদের ফ্ল্যাট, আর পাশের ফ্ল্যাটটায় হয়তো বাড়ির লোকজনকে রেখেছে।
নিচে তাই যাস, এসে গেছে।
হ্যাঁ, ওরা এখন ভয় পায় না, আগে ভয় পেতো, মানে দেওয়া হতো, আমি ঘরে যেতাম তারপরে ওরা খেতে আসতো, এখন একটু ভয় পায় না। তুমি দেখো জাস্ট নিচে একবার এই জায়গাটায় দেখাও, একটু একটু ভয় পায়। দেখো টুকটুক টুকটুক। আজকে ওরা 3টে 4টে, ও ওদের বাড়িতে লোক এসছে না, তাই তারাও তো খেতে এসছে, কিন্তু বাড়ির তে যারা থাকে তারা তো একবারও ইনভাইট করলো না যারা বাড়িতে এসছে তাদেরকে।
তো ওইটা আসছে। হ্যাঁ।
ওরা কতক্ষণে খাবে, ওরা কতক্ষণে খাবে। আরো একটা বিস্কুট, আজকে বেশি বিস্কুট দিয়েছি, আজকে 15ই আগস্ট, আমরা ভালো মন্দ খেয়েছি, তো ওদেরও তো একটু ইচ্ছা করে একটু বেশি বেশি খাবার খাবো, তাই না? আজকে একটু বেশি বেশি বিস্কুট দিয়েছি, এটা 5 নম্বর বিস্কুট। দেখো এই ওদের ডাক রে, বর বউ দুজনে খেতেই ব্যস্ত, লোককে আর কি ডাকবে। হ্যাঁ,
তারপরে আমি আর নীল একটু বেরিয়ে পড়লাম, যেহেতু সকাল থেকে একদমই ওর সাথে কথা হয়নি, কারণ অনুষ্ঠানে ছিলাম দুপুর অবধি। সো তারপরে খাওয়া দাওয়া করলাম, নিচে গল্প করেছি অনেক। তারপরে উপরে এসে নীল বললো যে চলো তাহলে একটু ঘুরে আসি। তো এখন কল্যাণী হাইওয়ে দিয়ে যাচ্ছি, আমাদের দুজনেরই ফেভারিট একটা দোকান, চায়ের দোকান, চায়ের বাড়িতে। আর তার সাথে সাথে দেখেও নেবো যে বাইরে সবাই কিরমভাবে স্বাধীনতা দিবস পালন করছে, সেইটাও খুব ভাল লাগে জানো, এরকম পড়ন্ত বিকালে একটা সুন্দর স্লো বাইক রাইড আর তার সাথে একটা পছন্দ মতো জায়গায় চা খাওয়া। আর যেখানে চা খেতে যাচ্ছি চায়ের বাড়ি, সেটা প্রচণ্ড ভালো একটা চা দোকান, একটু বেশি দাম লাগে, মানে অল্প একটা ছোট্ট ভাঁড়ের দাম 20 টাকা নেয়, বাট চা এত দূর থেকে যে আমরা যাই, প্রায় 10 কিলোমিটার আমাদের ড্রাইভ করে যেতে হয় চায়ের দোকানটায়, বাট ওয়ার্থ it মনে হয়।
চায়ের বাড়িতে চা খেতে এসেছি, এত ভালো। এই দেখো এটা শেষ হওয়ার মুখে, আরও দুটো অর্ডার করেছি, মানে আমার আর নীলের জন্য। মানে আমরা দুজনে এই চাটা খেতে এত ভালোবাসি, এটা এত অপূর্ব বলার বাইরে। এটার পর আরও আরেকটা আমরা নিতে যাব, তখন আরেকটা ভিডিও করবো, দেখবে। লাস্ট একটুখানি বাকি। এত অপূর্ব চাটা, টেস্ট মানে কি তোমার যাবতীয় স্ট্রেস, মানে এই চাটা খেলে কোথায় আমার তো কোথায় যেন মিলিয়ে যায়। তোমার হয় ওটা? আমারও হয়, same. Second round of tea, এটা ভালো বেশি, দেখো অনেক সর পড়া আছে, দেখে নাও বাবা। এই দেখো আমার চাটা দেখো, দেখে যাও, তোমারটাই বেশি সর পড়া। দেখাও দেখাও দেখাও। সেকেন্ড এটা। এই একটা কথা বলবো, একটা কথা বলবো সিরিয়াসলি বলছি কি যে বাড়ি যাওয়ার সময় শোনো না, বাড়ি যাওয়ার সময় আমি নিয়ে যাবো সবার জন্য, তোমার মা বাবা, মামুনি বাবাই, আমার মা বাবা, দিদি ভাই, দাদা ভাই, ছোটাই, 7টা। আর 7টাই নেবো, আমাদের জন্য আর নেবো না। চা খেয়ে নিচ্ছি ব্যাস, ঠিক আছে? চিয়ার্স, চিয়ার্স করো একটু। বাবা, প্রাণটা জুড়িয়ে যায়।
চাটা খেয়ে বাড়ি আসার সময় আমাদের বাড়ির কাছেই একটা দোকানে গরম গরম জিলাপি ভাজে। আর আগামীকালই তো জন্মাষ্টমী, তাই জন্য তালের বড়া, মালপোয়া, আমিত্তি ভরে ভরে রাখা, সবাই এত এত করে নিয়ে যাচ্ছে। সো আমার এই দোকানের আমিত্তি খেতে প্রচণ্ড ভালো লাগে। মামুনি আর বাবার অ্যানিভার্সারির দিন আমি এখান থেকেই মিষ্টি নিয়েছিলাম, খুব ভালো হয়। সো সেখান থেকে গ্লুয়ের জন্য একটা আমিত্তি এক্সট্রা করে নিয়ে নিয়েছি, আর ছোটাইয়ের জন্য একটা লাড্ডু নিয়েছি, ও লাড্ডু খেতে খুব ভালোবাসে। সো বাড়ি ফেরার সময় যখন আমি দেখছিলাম এই আমাদের সোসাইটিটার মাঝখানটা এত সুন্দর করে মানে তিন রঙের লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে আরও সুন্দর লাগছে, মানে ক্যামেরা সেটাকে জাস্টিফাই করতে পারছে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো লাগলে একটা লাইক করে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.